গুড মর্নিং বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি যে আয়ুষ তো ফোন করেছে আরণ্যককে, আর আরণ্যককে তার বাড়িতে আসার জন্য ইনভাইট করছে। আর তার পাশ থেকে তার মা এমনভাবে কথা বলছে রোশনাইয়ের সাথে, আরণ্যক বলছে কি রে, কে কথা বলছে এত? বলছে আমার মা। তখন আয়ুষ বলছে মা একটু চুপ করো না, দেখতেই তো পাচ্ছ কথা বলছি। বলে তুমি কি কাজ বলতে এসছো বলো, দিয়ে যাও, দেখ দেখতে পাচ্ছ না তোমার বউ কিরকম হাঁ করে তোমার দিকে তাকিয়ে আছে। এটা কিন্তু কোনো বিলেত বা আমেরিকা নয়, ঠিক আছে, এখানে এইসব চলবে না, তোমার বউকে ভালো করে বুঝিয়ে দিও সেটা। তাই বলছে। বলে মা একটু আস্তে কথা বললেই তো পারো, দেখতেই তো পাচ্ছ ফোনে কথা বলছি। তখন আরণ্যককে বলছে তোকে কিন্তু এখানে আসতেই হবে, আসলে আমার বউ আর বাচ্চাকে দেখবি না, আমি এতদিন পর এসেছি, আমি তো খুব বেশি দিন নেই ওরে এখানে, তো একটু যাদের সাথে, যারা আমার খুব ক্লোজ ফ্রেন্ডস, একটু বন্ধু বান্ধবদের সাথে দেখা করে যাই, ভালো লাগবে, তাহলে অনেকদিন পর দেখা হবে। তখন আরণ্যক বলছে আসলে আমি যেতে পারবো না রে, গরিমা তো প্রেগনেন্ট আর ওর দেখাশোনা করতে হচ্ছে, আর ওর কিছু কমপ্লিকেশনসও এসছে, তো সেই কারণেই আমাকে থাকতে হবে। বলে ভালো কথা তো, তুই বৌদিকে নিয়েও চলে আয়, কোনো রকম অসুবিধা হলে আমি ডক্টর তো, আমি দেখে নেবো সবটা। বলে না রে, আমার আসা সম্ভব হবে না, ওকে ছেড়ে একদমই আসতে পারবো না। বলে কেন, তাহলে তোর বাড়িতে লোকজন নেই? বলে আছে, কিন্তু ওর একটু অন্যরকম সমস্যা আছে তো, তাই আমাকে থাকতেই হবে। দেখ গরিমা আমাকে যেতে মানা করবে না, কিন্তু আমি নিজে থেকেই যেতে চাইছি না। বলে প্লিজ আয় না, দুটো দিনের জন্য অন্ততপক্ষে আয়, আমি তারপর থেকে তোকে বাধা দেব না। এদিকে আরণ্যক মনে মনে ভাবছে আমি যদি এখান থেকে বেরোতে পারি তাহলে হয়তো মুম্বাই থেকেও ঘুরে আসতে পারবো, রোশনার একটা খোঁজ নিয়ে আসতে পারবো। তো বলছে আয় না, তাহলে কিন্তু সেটাই কথা থাকলো, তুই কিন্তু আসছিস, ঠিক আছে? তো এই বলে ফোনটা রেখে দেয়, মানে খুব জোর করছে দুটো দিনের জন্য হলেও আসতে, তারপর আর জোর করবে না। এবার ফোনটা রাখার সময় আয়ুষ বলছে প্লিজ তোকে খুব এক্সপেক্ট করছি, চলে আয় রে আরণ্যক। এই আরণ্যক নামটা শুনে রোশনাইয়ের হাত থেকে কিন্তু খাবারের থালাটা পড়ে যায়, আর সবাই চমকে ওঠে যে কি হয়ে গেল। এবার তো রোশনাই বকা খাবে, কারণ ওদের শ্বশুরবাড়ির তো নিয়মটা আলাদা রকম, একটু ভুলচুক করা যাবে না। তো এবার রোশনাই তো বলছে সরি সরি, বলে ইংলিশ বলবে না তো, ইংরেজি বলবে না একদম। বলছে ভাঙলো নাকি, কি করলো ওই, এই তোমার মধ্যে লক্ষ্মীশ্রী নেই, কি করছো এইসব, এভাবে বলছে। তখন আয়ুষ বলছে মা ওখানে তো এসব করেনি, তো একটু তো সময় লাগবে, তোমার কাছ থেকে শিখে নেবে সব। বলে শোনো, তুমি তোমার বউকে তোল্লাই দিতে পারো, আমি কিন্তু পারবো না। বলে ও এই বাড়িতে এসছে তো, আমি আমার দুই বউকে যেভাবে শিখিয়ে পড়িয়ে নিয়েছি ওকেও সেইভাবে শিখিয়ে পড়িয়ে নেব। রোশনাই বলছে হাত পিছলে পড়ে গেছে, আমাকে ক্ষমা করে দেবেন মা। তখন আয়ুষ বলছে it's okay, next time থেকে ঠিক হয়ে যাবে। এবার আয়ুষকে নিজের বউয়ের সাইড নিতে দেখে তার মা বলছে যে তোমার কি কাজ আছে না? যাও তুমি নিজের ঘরে গিয়ে কাজ করো, এখানে মেয়েদের সামনে তোমাকে থাকতে হবে না। তুমি জানো না যে আমাদের এখানে এরকম নিয়ম নেই, এটা তোমার বিলেত আমেরিকা নয়, যাও। তখন আয়ুষ মনে মনে বলছে সরি, আপনার জন্য আপনাকে মানে আমাকে অনেক মানে আপনাকে আমাদের জন্য অনেক কষ্ট পেতে হচ্ছে, অনেক কিছু সহ্য করতে হচ্ছে, তবে এই কষ্ট আর বেশি দিন থাকবে না, আমি বলছি আপনাকে, আপনি ঠিক মুক্তি পাবেন এর থেকে। রাখি বলছে, মানে এবার তোর মা বলছে যে এগুলো পরিষ্কার করবে কে? হ্যাঁ, রোশনাই তো ভয় পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, বলে কে পরিষ্কার করবে? বড় বউ বলছে মা আমি করে দিচ্ছি, অসুবিধে নেই। রাখি বলছে মা এত বকাবকি কেন করছো বলো তো, তাহলে তো নার্ভাস হয়ে যাবে বৌদি, আর নার্ভাস হয়ে গেলে তো সব কাজ ভুলভাল করবে। তখন নয়না বলছে বাবা ননদিনী, আমার বেলাতে তো তোমার মুখ থেকে এরকম মধুর মধুর কথা বেরোয়নি, আর এই বউয়ের বেলাতে দিব্যি বেরোচ্ছে। রাখি বলছে শোনো মেজ বৌদি, আমি তোমার বাড়িতে থাকতেও আসিনি, খেতেও আসিনি, আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তো শুনবো আমার শ্বশুর বাড়ির কথা, ওখানে থাকি আমি। বলে তুমি তো সারা জীবন এরকমই থেকে গেলে। তারপর রোশনাইকে বলছে আহারে, ছোট বৌদির গায়ের ফর্সা রং আগুনের তাতে লাল হয়ে গেল, নয়নার তো সবকিছুতে হিংসে। রাখিকে তার মা বলছে চুপ করো, তুমি এই ন্যাকামো বন্ধ করো, অনেক হয়েছে, এখানে এসব চলে না। রান্না যে কি করছে, রান্না তো খাবে সবাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই খাবে, তারা যে কি বলবে ছোট বউ তোমার রান্না খেয়ে। বলছে থেকেছো তো বিলেত আমেরিকায়, কিচ্ছু তো জানো না, আমার এই দুই বউ যা জানে তুমি তো তাও জানো না। বড় বউ বলছে চিন্তা করবেন না মা, দেখবেন খুব ভালো হবে। শাশুড়িতে বলছে বড় ভালো হলে ভালো, আমার আর কি। রোশনাইয়ের তো খারাপ লেগেছে, কাঁদছে। বড় বউ বলছে চিন্তা করো না, মায়ের মাথাটা একটু গরম, কিন্তু মা আমাদের ভালোবাসেন, তুমি কিছু মনে করো না। তখন নয়না বলছে বাবা ছোট বউ তুমি তো মোমের পুতুল, এইটুকুতেই চোখের জল বেরিয়ে গেল, আমাদের তো সারাদিনে কত বকেন মা, কই আমাদের তো চোখের জল বেরোয় না। রাখি বলছে কারো কারো গায়ের চামড়া মোটাও হয়। তো মেজ বউয়ের খারাপ লাগলেও মেজ বউ মুখ ভেঙাচ্ছে, হিংসে সব কিছুতেই। এরপরে রাখি রোশনাইকে বলছে যে যাও বৌদি তুমি ঘরে যাও, একটু বিশ্রাম নাও, পিঠটা টনটন করছে নিশ্চয়ই, আমারও করতো প্রথম প্রথম, তারপর থেকে তো অভ্যেস হয়ে গেছে, তোমারও হয়ে যাবে। বাবুকে তোমার ঘরে শুয়ে দিয়ে এসেছি, বাবুকে তুমি দেখো আর তুমি তোমার ঘরে একটু বরঞ্চ বিশ্রাম নাও। বড় বউ বলছে তুমি তো মুখে এখনো কিছু তোলনি, তবে আজকের দিনটা সবাই সবার পাতে ভাত দিয়ে তারপরেই খেতে হয়, যাও তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও। তো রোশনাই নিজের ঘরে চলে যায়। এবার রোশনাইকে আয়ুষের মা পুরোহিত মশাইদের কাছে নিয়ে এসছে। তো গুরুদেবদের সাথে পরিচয় করাচ্ছে যে আমার ছেলের বউ, ছোট বউ মেঘনা, বিলেতে থাকে, ওখান থেকে এসেছে। দেখুন আমি তো কোনোদিনও দেখিনি যে এইভাবে মোবাইল দেখে দেখে রান্না করে, তো মোবাইল দেখে দেখে রান্না করছে, তো একটু দেখবেন, মানে যেমনই হোক বলবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, অবশ্যই বলবেন, কিন্তু আমি তো আর শিখিয়ে পড়িয়ে নিইনি, বুঝতেই পারছেন। রোশনাই শ্বশুরমশাই বলছে যে ঠিক আছে বিনা, খাবারটা আগে পাতে পড়ুক তারপরে দেখছি। গুরুদেব বলছেন যে তাহলে মুখ দেখার অনুষ্ঠানটা পরশুদিনই হচ্ছে তাই তো? বলে হ্যাঁ। তখন আয়ুষের মা বলছে, কি করব বলুন, ছোট ছেলে তো সবকিছু নিজেই করে ফেলেছে, আমরা যতটুকু হয় করছি আর কি। আয়ুষ তখন বলছে যে মা আগে গুরুদেবকে খেতে দাও। এবার আয়ুষের মা বলছে বড় বউকে, কি গো খেতে দিতে বলো, সঙ্গের মতো দাঁড়িয়ে আছে কেন? ছোট বউকে বলছে কি হলো, কথা কানে যাচ্ছে না? তখন বড় বউ বলছে যাও সবার পাতে ভাত দেওয়া আছে, তুমি ওপর দিয়ে ঘিটা দিয়ে দাও, আর তুমি যে বিশেষ তরকারিটা রান্না করেছো সেটা দাও। তখন নয়না বলছে বাবা আমাদের বেলাতে কিন্তু এত সাহায্য করা হয়নি আমাদেরকে, ছোট বউয়ের বেলাতে তো ভালোই সাহায্য করা হচ্ছে, মানে খুব হিংসে। তো মেজোকে তো সবাই বকছে এবার নয়নাকে, বলে মেজো চুপ কর। আর এদিকে রাখি বলছে তোমার যদি অসুবিধা হয় দিতে আমি সাহায্য করে দিচ্ছি। রাখি বলছে ছোট বৌদি তুমি আগে ঘিটা দিতে থাকো, তারপর আমি একে একে তোমার হাতে সবকিছু তুলে দিচ্ছি। আয়ুষের মা বলছে না ওকে কেউ সাহায্য করবে না, আজকে নিয়ম ওকেই সবকিছু দিতে হয়, ওই দেবে। রোশনাই বলছে হ্যাঁ মা আমি দিচ্ছি। এবার রোশনাই পাতে পাতে সব দিয়ে দেয়। তখন তার মা মানে শাশুড়ি মা বলছে আর কি সবাইকে যে আগে গুরুদেব মুখে দেবেন তারপরে সবাই দেবে। এদিকে আরণ্যক কিন্তু রেডি হয়ে একদম বেরোচ্ছে। আর গরিমা দেখছে যে চুপচাপ আছে, বলে কি ব্যাপার গরিমা চুপ করে আছো যে কোনো কথা বলছো না? তারপর দেখে গরিমার চোখে জল। বলে কি হয়েছে, চোখে জল কেন? বলে না কিছু না। তখন বলছে দেখো তোমার তো শরীরটা খারাপ, আর না হলে যদি শরীরটা খুব খারাপ হতো আমি যেতাম না, আমার একা যেতে আনন্দ করতে খুব খারাপ লাগছে, কিন্তু ডক্টর বললেন যে আমি যেতে পারবো, আর তোমার তো বেশি হাঁটাচলা করা যাবে না, ট্রাভেলও করা যাবে না, তো তুমি একটু নিজের খেয়াল রেখো, আমি চলে আসবো, তিন চার দিনেরই ব্যাপার। তখন গরিমা বলছে তুমি কি ওখান থেকে মুম্বাই যাবে? বলে না না আমি কি একবারও সেই কথা বলেছি? গরিমা বলছে তুমি বরং যাও, গিয়ে একটু আদিত্যের সাথে কথা বলে আসো, পুলিশ কি ইনভেট মানে কি ইনভেস্টিগেশন করছে একবার দেখে এসো, না হলে তোমার মন শান্তি পাবে না, আমি তো দেখছি তুমি কতটা কষ্টে আছো। তো গরিমা বলছে তোমার মেন্টাল স্যাটিসফ্যাকশন হবে। আরণ্যক বলছে তুমি এই কথাটা কেন বলছো, আমি কি একবারও? বলে প্লিজ আরণ্যক এই কথাটা বারবার বলো না। আরণ্যক বলছে তুমি আমার বাচ্চার মা হতে চলেছ, একটা বাচ্চাকে জন্ম দেওয়া, তাকে এতদিন নিজের মধ্যে মানে পালন করা, এই কষ্টটা সহ্য করা, মানে এটা চারটেখানে ব্যাপার নয়, কিন্তু এটা খুব ইজি ব্যাপারও নয়, আমি তোমাকে রেসপেক্ট করি। আরণ্যক বলছে আচ্ছা আমি এক কাজ করছি, আমি যাওয়াটা ক্যান্সেল করে দিচ্ছি, আমি ফোন করে দিচ্ছি। বলে না না আরণ্যক, তাতে আমার আরও বেশি খারাপ লাগবে, বরঞ্চ তুমি যাও, গিয়ে ওখান থেকে পারলে মুম্বাইয়ে যাও, গিয়ে রোশনাইয়ের খোঁজ খবর নিয়ে তারপরে এসো। এদিকে গরিমা বলছে দেখো আদিত্য চেষ্টা করছে, কিন্তু তোমার চেষ্টা করাটা হয়তো বেশি একটু জেনুইন হবে। আরণ্যক বলছে কেন আদিত্যের ভালোবাসাটা জেনুইন নয়? বলে জেনুইন হলেও সেটা একতরফা, আর তোমাদেরটা তো একতরফা নয়, তাই তোমার খোঁজাটা একটু বেশি বেটার হবে। এদিকে গুরুদেব তো গুরুদেবের মতো মানে সেবা নিচ্ছেন আর কি। আর আয়ুষের মা হঠাৎ করে বলছে ছি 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 ছি, এই মেয়ে তো নিয়ম কানুন আচার কিচ্ছু জানে না, দেখ আয়ুষ দেখ কাকে বিয়ে করেছিস দেখ। তখন গুরুদেব বলছে দাঁড়ান মা, মানে গুরুদেব কিছু বলার আগে আয়ুষের মাই কমপ্লিমেন্ট দিতে শুরু করে দিয়েছেন। তখন গুরুদেব থামান আয়ুষের মাকে, বলছে আমাকে আরেকটু খেতে দিন মা। বলে না না গুরুদেব আর খেতে হবে না আপনাকে। গুরুদেব কিন্তু খেয়েই চলেছেন।
আর আয়ুষের মা বলেই চলেছেন যে আমাদের মান সম্মানের কথা ভেবে, আমাদের কথা ভেবে দিয়েছেন তো, মুখে তো দুবার দিয়েছেন, আপনি খেতে পাচ্ছেন না সেটা তো আমি দেখতে পাচ্ছি, তিনবারের কি তিনবারের বার খেলে কি সেটা ভালো লাগবে? খেতে হবে না আপনাকে, ওই যে বললাম আমি সব রান্না করিয়ে রেখেছি আপনার জন্য, দাঁড়ান আমি ব্যবস্থা করছি। বড় বৌমাকে বলছে যাও তো ওই ঠাকুর যা যা রান্না করেছে এনে দাও তো সবাইকে। ছোট বউকে বলছে বড় বউ তুমি এই খাবারগুলো ঘরে নিয়ে যাও, আমরা খেয়ে নেবো। বলছে তোমার বাপ মায়ের কেমন শিক্ষা ছোট বউ, কিচ্ছু শিখিয়ে পাঠায়নি, ভাবে আমার ছেলেটাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছো। আয়ুষ তার মাকে চুপ করালে বলছে এই একদম চুপ, মা কি করবে? আরেকজন বলছে মা গুরুদেব গুরুদেব কিন্তু কিছু বলেননি, ওনাকে বলতে দিন। তখন গুরুদেব বলছে আপনি এত চিৎকার চেঁচামেচি কেন করেছেন করছেন মা? বলছে হাতের এমন রান্না আমি কবে মায়ের কাছে খেয়েছিলাম, মা চলে যাওয়ার পর এমন রান্না আমি খাইনি। তখন আয়ুষের মা আবার চিৎকার করে বলছে এই ছোট বউ তুমি কি ভাবছো গুরুদেব যা যা বললেন সত্যি সত্যি বললেন, মানে ভালো কমপ্লিমেন্টটাও পেতে দেবেন না। বলছে যে গুরুজি ব্যঙ্গ করে বলছেন, বুঝতে পারছো না, না সেটুকু বোঝার ক্ষমতাও তোমার নেই, তোমাকে গুরুদেব প্রশংসা করছেন না, কি করে যে আমার ছেলেটার মন ভুলিয়েছিলে, সারা জীবন চালাকি করে ঘুরে ঘুরে বেরিয়েছো আর আমার ছেলেটার মতো একটা সোজা সরল ছেলে পেয়ে তাকে ভুলিয়েছো। সঞ্জয় বলছে এইভাবে তো তুই ওনাকে রাখতে পারবি না ভাই, সর্বনাশ হয়ে যাবে। আয়ুষ বলছে সেটাই তো ভাবছি, অবশ্য আমি ওনাকে বলেছি যে মায়ের কথা কিছু মনে করবেন না। আয়ুষের বাবা বলছে তুমি কেন আগে থেকে নিজের মতামত বলতে যাচ্ছ, গুরুজি খেয়ে আগে ওনার মতামতটা জানান। আয়ুষের মা বলছে আমি একদম ঠিক বলছি। তখন গুরুদেব বলছেন আপনাদের বাড়িতে তো আমি কম দিন খাইনি মা, তবে একটা সত্যি কথা বলছি, এরকম রান্না কিন্তু আমি আগে কখনো খাইনি, বড় সুন্দর দারুণ রান্না করেছে আপনার বউ। বলছে এরকম রান্না আমি আপনার হাতেও খাইনি, তাই বলছে। বলছে এরকম রান্না আমি অনেক দিন খাইনি। নয়নার তো মন খারাপ হয়ে যায়। আর ওদিকে বড় বউ আর রাখি খুব খুশি হয়, বাড়ির ছেলেরাও খুব খুশি। রোশনাই বলছে না গুরুজি, আমি কি আর মায়ের মতো রান্না করতে পারি? আমি মায়ের মতো রান্না করতে কোনোদিনই পারবো না। আপনি শুধু এইটুকু বলুন, আপনি মুখে দিতে পারবেন তো, পারছেন তো? বলে খুব সুন্দর হয়েছে মা, অপূর্ব, তুমি একদম নিশ্চিন্ত থাকো। আয়ুষের মা তো অবাক। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। আর আমাদের সাথে জুড়ে থাকতে হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে আমাদের চ্যানেলকে। আর এই পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।